আশুরায় আমাদের জন্য দুইটা শিক্ষা আসে। প্রথম শিক্ষা হচ্ছে ইয়াহুদি খ্রিস্টানদের বিধর্মীদের অনুসরণ না করা, যেটি রসুল প্র্যাকটিক্যাল লাইফে তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তিনি দেখতে পেলেন ইয়াহুদিরা রোজা রেখেছে। রসুল বিষয়টি জানার পরে সাহাবীদের বললেন, আমরা আর আশুরার একটা রোজা রাখবো না, আল্লাহ যদি সামনে আমাদের বেঁচে রাখে আমরা আশুরার রোজা রাখবো কয়টা? দুইটা। এর থেকে প্রমাণিত হয় রসুল তার জীবদ্দশায় কোন বিধর্মীর অনুসরণ অনুকরণ করেননি। এজন্য কোন বিধর্মীর অনুসরণ অনুকরণ আপনার আমার জন্য করা জায়েজ নেই, এটা হারাম হারাম। সূরা মাইদা পাঁচ নাম্বার সূরা ছয় নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একান্ন নাম্বার আয়াতে পাবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ বলেন, ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, ইয়াহুদি খ্রিস্টানদের তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। কে বলছেন? কেউ যদি জেনে শুনে বুঝে ইয়াহুদি খ্রিস্টানদের বিধর্মীদের বন্ধুরূপে গ্রহণ করে, আল্লাহ তাআলা বলছেন অমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, অতঃপর তারাই তাদের দলভুক্ত হবে। এজন্য কোন ইয়াহুদি, কোন খ্রিস্টান, কোন বিধর্মী আমাদের বন্ধু হতে পারে না। খেয়াল থাকবে তো? দুই নাম্বার মুহররমের বিশেষ করে আশুরার শিক্ষা হচ্ছে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করেন। আমরা রসুলের উম্মত, আমরাও প্রয়োজনে শহীদ হয়ে যাব, জীবন দিব, এর বড় কোন বাতিলের কাছে আমরা মাথা নত করব না। পারবো? কোন বাতিলের কাছে মাথা নত করা যায়? মাথাটা, এই মস্তকটা একমাত্র নত হবে কার সামনে? আল্লাহর সামনে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মুহররমের দশ তারিখ আশুরায় প্র্যাকটিক্যাল তিনি দেখিয়েছেন, তিনি মাথা নত করেননি, জীবন দিয়েছেন। আমরাও যেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা নিয়ে সামনের বদ বাকি সময়গুলি আমরা পার করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ?